এই মাঠের ভিতরে তো লোকজন সরো না কে? এ আমাদের যে ভলান্টিয়ার, তোমরা পাশে চলে যাও, পাশে চলে যাও, পাশে চলে যাও। তোমরা যারা ভলান্টিয়ার দায়িত্ব পালন করতেছো। বাহুবলী। হ্যাঁ। এই লোকজন বাইরে দাও, এই আমাদের ভলান্টিয়ার যারা, তারা বাইরে দাও।
আমাদের ভলান্টিয়ার যারা আছে, দৃষ্টি আকর্ষণ করছি, লোক সব বাইরে যান। একটা গরুর, দুই গরুকে দৃষ্টি আকর্ষণ করছি, দুই গরুর লোকের একটা লোক মাঠের ভিতরে আসবে না। দুই গরুর লোক একটা লোকের মাঠের ভিতরে আসবে না। আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, একটা গরুর লোক মাঠের ভিতরে যাবেন না। কোনো বিঘ্নতা করার চেষ্টা করবেন না। ভলান্টিয়ার যারা আছেন, আপনারা সাইডে দাঁড়ায় যান। ভলান্টিয়ার যারা আছেন, আপনারা সাইডে দাঁড়ায় যান। একটা লোক যদি মাঠের ভিতরে না আসতে পারে। আপনারা বাহুবলীর পক্ষ থেকে যারা আছেন, আপনারা একটা লোক মাঠের ভিতরে আসবেন না এবং ভান্ডার খোলার গরু, ভান্ডার খোলার লোক একটা লোক মাঠের ভিতরে আসবেন না। সুন্দর পরিবেশের মাধ্যমে লড়াই হচ্ছে। গরু অবশ্যই দুই গরুর ভিতরে এক গরু হার দিতেছে। আর কমিটিকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার দায়িত্ব শক্তভাবে পালন করার চেষ্টা করেন। কোন রকমের যাই যাবে যেন ভিতরে না হয়, কোন রকমের লোক ভিতরে আসতে দেবেন না। আপনারা কমিটির লোক যারা আছেন, ওই গরুর পাশে দাঁড়াবেন। কোন রকমের লোকজন ভিতরে আসতে সুযোগ না পায়। লোক একটু এই গরুটাগুলো একটু মাঠের ভিতরে দিয়ে দেন। গরুগুলো কায়দা কৌশল ভাবে একটু মাঠের ভিতরে পাঠাই দেন। আমরা বুঝি যে যারা আপনার সামনে আছেন, যারা ভিতরে আছেন, তারা একটু কায়দা কৌশল বোঝেন, কায়দা কৌশল ভাবে একটু ভিতরে পাঠাই দেন। কারণ আমরা তো অত কৌশল বুঝি না। খুব সুন্দর লড়াই হচ্ছে। কোন লোক যেন মাঠের ভিতরে না যায়, খেয়াল করবেন। অবশ্যই যে কোনো ক্ষেত্রে কোনো জিতলেও কোনো লোক যেন ভিতরে না যায়, মাঠের ভিতরে না আসে।
মাঠের ভিতরে কিন্তু কেমনে লোক বেশি বলে, মাঠের ভিতরে কেমনে লোক বেশি আছে, এগুলো আপনাকে দরকার নাই। মাঠের ভিতরে লোক সব বাইরে দিয়ে দেন, মাঠের ভিতরে তো লোক সব বাইরে দিয়ে দেন। বেশি লোক হলে ঝামেলা আছে, বেশি লোক হলে ঝামেলা আছে, লোক সব ইয়ে পাঠা দেন, ওই লোক দরকার নাই। যারা আসেন একটু বসে পড়েন, যারা আসেন একটু বসে পড়েন, সবাই সুযোগ করে দিয়ে। ওই পাশে লোক দিয়ে, ওই পাশে লোক দিয়ে, লোকজন বাইরে না। এই নাটিকার আমাদের কমিটিকে দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা যারা আমাদের কমিটির দায়িত্ব পালন করতেছে এবং লাঠি আছে, তোমরা কিন্তু সঠিকভাবে দায়িত্ব পালন করবা। এই লোকসভা সব চাপি দেন, লোকসভা আনিস ভাই, লোকসভায় দিয়ে, লোকসভা চাপাই দেন, লোকসভা চাপাই দেন। দুই করে দুইজন লোক থাকেন, দুই করে দুইজন লোক পাবে, সমস্ত লোক চাপাই দেন, লোক চাপাই দেন। লোক আস্তে আস্তে অনেক আছে, আমাদের বেশি লোকের দরকার নাই, আমাদের বেশি লোকের ঝামেলা। যদি শোনেন, আপনার কমিটি যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, লোক চাপাই দেন। যদি স্থানীয় গরু লোকজন বেশি থাকে, ঝামেলা হবে, লোক চাপাই দেন, লোক চাপাই দেন, ভলেন্টিয়ার পেয়ে যান। বিশেষ করে আমি বান্দার খোলা যে গরু, কামরুল ভাই গরু মানে আমাকে সবাই গরু, দায়িত্ব আমাকে সবার, কিন্তু কোন ক্রমে আপনার একটা লোক মাঠের ভিতরে যাবেন না, মাঠের ভিতরে কোনো লোক যাবেন না, কোন লোক মানে কমিটির লোক ছাড়া কোনো লোক মাঠের ভিতরে যাবেন না। সুন্দর পরিবেশের মাধ্যমে আমাদের লড়াই হচ্ছে। আপনার লোক সব চাপে দাঁড়ায়,
গরু হাফসায় গেছে তো।
কোন পাশে লোক চাপে গেছে, কোন পাশে, কোন পাশে একটু খেয়াল করো, কোন পাশে, কোন পাশে একটু খেয়াল করো। লোক চাপাই দেন, লোক সব চাপাই দেন।
এই, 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 ভাই, সরে যাও।
ইঞ্জেকশন দেবো।
দাঁড়ান, দাঁড়ান ভাই। আরে ভাই, আমার গরু ভাই।
মাঠের আপনারা গরু ভিতরে চলে আসবে, গরু ভিতরে চলে আসবে। আপনারা যারা কমিটির দায়িত্ব পালন করতেছে, আপনারা একটু একটু ভালোভাবে কাজ করেন না, কিন্তু লোক বেশি হচ্ছে। ভিতরে কেন? ভিতরে কেন বলছে? এই এত লোক কেন? এত লোক ভিতরে কেন যাচ্ছে? আমরা কি দায়িত্ব পালন করতেছি?
এই লোক না উঠালি।
লোক চাপাই দে।
আমার গরু হয় না। হ্যাঁ বেটা, তো মাঝে দিকে।
লোক চাপাই দে।